এবং আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আপনারা আমাকে যেভাবে সাপোর্ট দিচ্ছেন ইউটিউব চ্যানেলে, যেভাবে আপনারা আমার নতুন ভিডিওগুলোকে দেখছেন, তাতে আমি অনেক হ্যাপি। গাইস, যারা যারা আমার ইউটিউব চ্যানেল দেখছেন, ভিউ করতেছেন কিন্তু সাবস্ক্রাইব করতেছেন না, তাদেরকে একটি অনুরোধ করতেছি, প্লিজ আমার চ্যানেলটাকে দয়া করে সাবস্ক্রাইব করেন। তাহলে আমি নতুন আরও মানে আপনাদের জন্য নতুন কোয়ালিটিফুল আরও ভিডিও নিয়ে আসতে উৎসাহিত হব যদি সাবস্ক্রাইব করেন। তো গাইস, আমি চিন্তাধারা করতেছি আপনার জন্য নতুন এরকম কিছু আইডিয়া নিয়ে আসতেছি। তো আপনারা সাবস্ক্রাইব না করলে তো ওগুলা দেখতে পারবেন না, আর ওগুলা দেখার জন্য আপনারা সাবস্ক্রাইব করবেন। তো ওগুলা আমি এখন প্রকাশ করব না, ওগুলা যখন আমি আনবো, যখন প্রকাশ করব তখন আপনারা দেখতে পাবেন। আর যদি সাবস্ক্রাইব না করেন তাহলে দেখতে পারবেন না। আর আপনার একটা সাবস্ক্রাইব এত ক্ষতির কিছু নাই।